Othello. Othello নাটকটি উইলিয়াম শেক্সপিয়ারের লেখা অন্যতম একটি ট্র্যাজিক নাটক। এর মূল নাম the Moor of Venice অথবা the tragedy of Othello. এই নাটকটি ষোলোশো তিন সালে রচনা করা হয়। বলা হয়ে থাকে উইলিয়াম শেক্সপিয়ার এই নাটকটি রচনা করেন উন ক্যাপিটানো মুরো এই কাহিনীর অবলম্বনে। ভেনিসের সেনানায়ক ওথেলো, যিনি একজন মুর। এই নাটকটিতে উইলিয়াম শেক্সপিয়ার তুলে ধরেন মানুষের বর্ণবিদ্বেষ, ঈর্ষা, প্রেম, বিশ্বাসঘাতকতা ও অনুশোচনার মতো চিরপরিচিত ঘটনা ও বিষয়বস্তু। এই ঘটনার মূল চরিত্রে রয়েছে Othello, Desdemona, Iago, Cassio, Bianca, Emilia, Brabantio, Roderigo, Duke of Venice সহ অন্যরা। কাহিনীর সূত্রপাত হয় রোডারিগোর আক্ষেপের মধ্য দিয়ে, যে ইয়াগোকে জানায় যে ব্রাবানশিওর কন্যা দেসদিমোনা সেনাবাহিনীর প্রধান মুর জেনারেল ওথেলোর সঙ্গে গোপনে বিয়ে করে, যা তাকে দুঃখ দেয়, কারণ সে দেসদিমোনাকে ভালোবাসত এবং বিবাহ করতে চেয়েছিল। ইয়াগো ওথেলোকে অপছন্দ করত, কারণ সে ক্যাসিওকে তার চেয়ে উচ্চ পদে উন্নীত করে, তাই সে ওথেলোর বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়। তাই সে রো রোডারিগোকে পরামর্শ দেয় যাতে সে ব্রাবানশিওকে উস্কে দেয় এবং তার কথায় রোডারিও ব্রাবানশিওকে উস্কে দেয়। ব্রাবানশিও ক্রুদ্ধ হয়ে ডিউকের কাছে অভিযোগ করে ওথেলোর বিরুদ্ধে যে ওথেলো জাদুমন্ত্র করে তার কন্যাকে প্রলুব্ধ করে নিয়ে গেছে। ওথেলো জানায় যে তার শ্বশুর ব্রাবানশিও তাকে আগে সম্মান করত এবং তাদের ভালো সম্পর্ক ছিল এবং তার বাসায় ওথেলোর যাওয়া আসা ছিল। সেখানে ওথেলো তার তার যুদ্ধ বিগ্রহ এবং বিভিন্ন অ্যাডভেঞ্চারের কাহিনী শোনাতো, যেখান থেকে ওথেলোর সাথে দেসদিমোনার প্রেমের সম্পর্ক হয় এবং তারা ভালোবেসে বিয়ে করে। সে কোনো মতেই দেসদিমোনাকে জাদুবিদ্যা করেনি বা জোর করেনি এবং সে সাক্ষী হিসাবে দেসদিমোনাকে নিয়ে আসতে বলে। দেসদিমোনা এলে সে তার স্বামীর পক্ষ নিয়ে স্বীকার করে যে সে ওথেলোকে ভালোবাসে এবং বিয়ে করতে চেয়েছে এবং সে ওথেলোর সাথেই থাকতে চায় এবং ওথেলোর সাথে সাইপ্রাসে যেতে চায়, যেখানে ওথেলো সাইপ্রাসে তুর্কিদের আক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তুর্কিদের আক্রমণ থেকে সাইপ্রাসকে রক্ষা করবে। তখন ডিউক এই এই প্রস্তাবটি মেনে নেয়। সেখানে ওথেলোর সাথে আরও গেল লেফটেন্যান্ট ক্যাসিও, ইয়াগো, দেসদিমোনার পরিচারিকা হিসাবে ইয়াগোর স্ত্রী অ্যামিলিয়া। সেখানে পৌঁছে তারা দেখল তুর্কি নৌবহর ঝড়ে ধ্বংস হয়ে গেছে। তখন তারা উৎসবের আয়োজন করে এবং এই উৎসবে ওথেলো দেসদিমোনার সাথে তার বিবাহ সম্পন্ন করতে চলে যায়। আর ইয়াগো ক্যাসিওকে অতিমাত্রায় মদ্যপান করায় এবং ক্যাসিও ও রোডারিগোকে যুদ্ধে পরাজিত করে। ফলে তারা মারামারি করে এবং তাদের মারামারিতে মন্টানো আহত হয়। ওথেলো ফিরে এসে এইসব দেখে ক্যাসিওকে দায়ী করে এবং পদচ্যুত করে।
Iago ক্যাসিওকে বলে যে সে যেন দেসদিমোনার কাছে গিয়ে তাকে বলে যে সে যেন তার স্বামী ওথেলোকে অনুরোধ করে তার পদ ফিরিয়ে দেওয়ার জন্য। দেসদিমোনা ক্যাসিওর কথা শুনে ওথেলোকে অনুরোধ করে যাতে সে ক্যাসিওর পদ বহাল করে। এদিকে ইয়াগো ওথেলোকে প্ররোচনা দেয় যে ক্যাসিও ও দেসদিমোনার মধ্যে খারাপ সম্পর্ক রয়েছে, যা ওথেলোকে সন্দিগ্ধ করে তোলে। অন্যদিকে ইয়াগো তার স্ত্রী অ্যামেলিয়াকে অনুরোধ করে সে তার কুড়িয়ে পাওয়া দেসদিমোনার রুমালটা যেন তাকে দেয়। সেই রুমালটা সে ক্যাসিওর বাড়িতে রেখে দেয় এবং ওথেলোকে বলে যে ক্যাসিও তাকে বলেছে তার প্রেমিকা তাকে এক রুমাল দিয়েছে যা ওথেলোর দেসদিমোনাকে দেওয়া রুমালের মতো। পরে ওথেলোকে শুনিয়ে আড়ালে রেখে ইয়াগো ক্যাসিওর সাথে তার প্রেমিকা বারবনিতা বিয়াঙ্কা সম্পর্কে আলাপ করে, যেখানে বিয়াঙ্কা অভিযোগ করে যে ক্যাসিও তাকে অন্যের থেকে পাওয়া একটা উপহার দেয় এবং ইয়াগো ওথেলোকে বোঝায় যে এই উপহারটা হলো ক্যাসিওর কে দেওয়া দেসদিমোনার উপহার, যা দেসদিমোনাকে ওথেলো দিয়েছিল। ক্রুদ্ধ ওথেলো তখন কোনো বাছবিচার না করে শপথ করে যে ক্যাসিও ও তার স্ত্রী দেসদিমোনাকে সে শাস্তি দিবে, হত্যা করবে এবং সে ক্রুদ্ধ হয়ে ইয়াগোকে হত্যার নির্দেশ দেয় এবং নিজে যায় দেসদিমোনার কাছে। এদিকে রোডারিগো জানায় যে ইয়াগো তার কাছ থেকে টাকা নিয়েছে দেসদিমোনার সাথে তার সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু ইয়াগো তাকে রাজি করায় যে আগে তাকে ক্যাসিওকে হত্যা করতে হবে। তাই ইয়াগোর প্ররোচনায় রোডারিগো ক্যাসিও যখন তার প্রেমিকা বিয়াঙ্কার বাড়ি থেকে বেরোচ্ছিল তখন তাকে আঘাত করে, কিন্তু ক্যাসিও চিৎকার করলে Iago পিছন থেকে ছদ্মবেশে তার পায়ে আঘাত করে এবং চিৎকার শুনে অন্যরা যখন চলে আসে তখন সে অন্যদের সাথে যোগ দিয়ে রোডারিগোকে হত্যা করে এবং বিয়াঙ্কাকে ক্যাসিও হত্যার অভিযোগের জন্য ফাঁসিয়ে একটা পরিকল্পনা করে। অপরদিকে ওথেলো দেসদিমোনার কাছে যায় এবং তার কাছে রুমালটি চায় এবং এক পর্যায়ে দেসদিমোনাকে সে ব্যভিচারের অভিযোগ করে এবং বিছানাতেই তার গলা টিপে ধরে। এমেলিয়া তখন চলে এলে দেসদিমোনা তার স্বামীর পক্ষ নেয়। এমেলিয়া এই অবস্থা দেখে সাহায্যের জন্য মন্টানো ইয়াগোকে নিয়ে আসে। ততক্ষণে দেসদিমোনা মারা যায়। ওথেলো ব্যভিচারের অভিযোগ করে এবং রুমালটি প্রমাণ হিসেবে দেখায়। এমেলিয়া বুঝতে পারে তার স্বামী ইয়াগো কী পরিমাণ চক্রান্ত করেছে। তখন তিনি সবার সামনে সব ফাঁস করে দেন এবং ইয়াগো এমেলিয়াকে হত্যা করে। ওথেলো বুঝতে পারে যে দেসদিমোনা বিশ্বাসঘাতক ছিল না, তাই সে ইয়াগোকে ছুরিকাঘাত করে, কিন্তু সে তাকে প্রাণে মারে না, কারণ সে চায় যে এই যন্ত্রণা নিয়ে ইয়াগো বেঁচে থাকুক, সারা জীবন সে অনুশোচনা করুক। পরে ওথেলো এবং ইয়াগোকে হত্যার দায়ে গ্রেপ্তার করা হয় এবং ক্যাসিওকে ওথেলোর উত্তরসূরি ঘোষণা করা হয়। ওথেলো আত্মহত্যা করেন। ধন্যবাদ সবাইকে।